দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে হরিশ্চন্দ্রপুরের কিরণবালা বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল শাসক দলের কিষাণ ক্ষেত মজদুর ইউনিয়নের জেলা সম্মেলন, যার জেলা সভাপতি খোদ রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক তজমুল হোসেন। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন ইউনিয়নেরই রাজ্য সম্পাদক পূর্ণেন্দু বসু, রাজ্য কমিটির সদস্য কুরবান শেখ, ছাত্রনেত্রী জয়া দত্ত, দলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা মহিলা নেত্রী প্রতিভা সেনা, জেলা যুব সভাপতি প্রসেনজিৎ দাস এবং আরও অনেকে। এদিনের এই সম্মেলনে আসন্ন একুশে জুলাই নিয়ে প্রস্তুতি সেরে ফেলা হয়। এদিনের মঞ্চে ভাষণ দিতে ওঠে উপস্থিত জেলা এবং রাজ্য নেতৃত্ব আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে হরিশ্চন্দ্রপুর এলাকার শাসক দলের প্রার্থী হিসেবে তজমুল হোসেনকে এগিয়ে রাখেন। এদিন তৃণমূল রাজ্য মহিলা নেত্রী জয়া দত্ত মঞ্চ থেকে সরাসরি কেন্দ্রের বিজেপি সরকার এবং নরেন্দ্র মোদীকে আক্রমণ শানান। তিনি বলেন, বিজেপি রাজ্য জুড়ে ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে, এগুলো কখনোই মেনে নেওয়া হবে না, মানুষের যোগ্য জবাব দিতেই হবে। এছাড়াও তিনি বলেন, লাভ ছাড়া ক্ষতি নেই, আর হরিশ্চন্দ্রপুর বিধানসভায় তাজমুল হোসেন ছাড়া গতি নেই। আগামী বিধানসভায় হরিশ্চন্দ্রপুর বিধানসভার মানুষের কাছে এক লক্ষেরও বেশি ভোটে জয়ী করার আবেদন করেন তিনি।
আজকের এই শহীদ দিবসকে সামনে রেখে আপনারা শপথ গ্রহণ করুন, আগামী দিনে এই হরিশ্চন্দ্রপুর থেকে তাজমুলদা এক লক্ষের বেশি ভোটে জয়যুক্ত হবে। এই শপথ নিয়ে আজকের থেকে উদ্যম নিয়ে আপনারা এগিয়ে চলুন। আর শহীদ শহীদ মঞ্চে গিয়ে দিদিমণির বক্তব্য শুনে ওখান লাভ ছাড়া ক্ষতি নেই, হরিশ্চন্দ্রের মাটিতে তাজমুলদা ছাড়া গতি নেই।
অন্যদিকে পূর্ণেন্দু বসু তার বক্তব্যে বলেন, ওয়ান আইডেন্টিটি ওয়ান ভোট এই ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন লড়াই করছেন, আজ তার দাবি মান্যতা পেল। এদিন বক্তব্য রাখতে উঠে তজমুল বলেন, এলাকার উন্নয়নে বরাবর তিনি পূর্ণেন্দু বাবুর সহায়তা পেয়েছেন। আগামী বিধানসভা নির্বাচনে দিদির হাত শক্ত হলে এলাকার উন্নয়ন অব্যাহত থাকবে। Bureau report, news hunt T V.
দিলেন, সেই ডাকে সাড়া দিয়ে শেষতম ব্যক্তি পর্যন্ত সেই ধর্মতলায় হাজির হল। আমাদের সংগঠকদের দায়িত্ব হলো তাদের ঠিক ঠিকভাবে নিয়ে যাওয়া। আমি আশা করব যে হরিশ্চন্দ্রপুর থেকে এবং মালদার অন্যান্য ব্লক অঞ্চল থেকে বহু মানুষ ধর্মতলায় যাবে।
মালদার হরিশ্চন্দ্রপুরে হলো, কেমন মানুষের জনসমর্থন এবং রাজ্য নেতৃত্ব উপস্থিত ছিলেন?
আজকে আমরা কিষাণ ক্ষেত মজুরের পক্ষ থেকে একুশে জুলাই যে ধর্মতলা চলো দিদির যে ডাক, উনিশশো তিরানব্বই সাল থেকে দিদি যেটা করে আসছেন, সেটাকে সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্যে আজকে হরিশ্চন্দ্রপুরে যে জনস্রোত হয়েছে, আজকে আপনারাই বলতে পারবেন যে হরিশ্চন্দ্রপুর, গোটা হরিশ্চন্দ্রপুর স্তব্ধ হয়ে গেছে। মাঠ তো দূরের কথা, গোটা হরিশ্চন্দ্রপুর প্লাবিত হয়ে গেছিল, জনসমুদ্র হয়ে। আজকে এত লোকের ছিল একুশে জুলাই।
দেখুন, প্রার্থী কে হবে সেটা তো আমাদের সর্বোচ্চ নেত্রী, আমাদের জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন। এবার কারুর আশা বা আমাদের আবেগ থাকতেই পারে, যেহেতু হরিশ্চন্দ্রপুরে তাজমুলদা খুব ভালো কাজ করেছে, তো আমাদের তো আশা থাকতেই পারে যে আগামী দিনে তাজমুলদাই হরিশ্চন্দ্রপুরে আবার পুনরায় নির্বাচিত হোক।
পরে অন্য জায়গায় নেবে।
বাংলার মাটিতে যেভাবে উন্নয়ন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, পশ্চিমবাংলা বাদে অন্য কোনো রাজ্যে গেলে আপনারা নিজেরাই দেখতে পারবেন যে উন্নয়ন কাকে বলে।